নিজের বাড়িতে আসতে আবার মনে করোন লাগেনি কি মনে করতাম কও তুমি আসসালাম আলাইকুম এখন আমি অবস্থান করছি আমাদের বাড়িতে তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার পর আমার মা আবার আমাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে যেহেতু মেয়ে কান্নাকাটি করে রাতে তাকে সামলানোর মানুষ নাই আর এখান থেকে আসা যাওয়া করে আমাদের বাড়ির লোকেরা মানে বাচ্চা পালতে পারবে না এই জন্য সাথে করে নিয়ে এসেছে কয়েকদিন থাকবো তারপর আবার চলে যাব তো এখানে আসার পর কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন এই যে আমাদের মিশরাতুল জাদম আবার নানুর বাড়ি চলে আসছে

না তোর নামাই কি কি তোমার নানীর বিয়েতে লাগি আমরা আইছি না আমা আন্টি বিয়া আবার আন্টি করতে পার হইছে আন্টি আবার কইতে পার হইছে लवली আন্টি আবার তো সন্ধার আগে আগে কিন্তু আমরা বাড়িতে আইসা পড়ছি আব্বা গরু বাছুরের কাজকর্ম করতেছেন আনি সারা বেড়াইতে যেতেছে নানির বাড়ি সারা রাত কান্দে গরম লাগতেছে এখন বড় বড় ব্যাগ ট্যাগ নিয়ে আসে পড়ছি তাই বুঝলে ভাইবেন না যে অনেকদিন থাকবো বাচ্চার সাথে দুইজন বাচ্চার কাপড় সফরে পুরা ব্যাগ ভরে যায় কাঁথা এটা সেটা মা এসে পড়ছে এখন মার কাজকর্ম শুরু হবে মিশারি আর মিশ্রাত চলে গেছে মামির কাছে মামাই ফোন দিছে স্বামী মা এত না ফোন দেয় নাই তো কে না এই পরিবেশটা না আমার খুব ভালো লাগে দিনও না রাতও না যদিও এখনো মাগরিবের আজান দিতে অনেকটাই সময় বাকি আর এদিকটাই দেখেন গাছের পাতা পুতা ফিরা ভরে গেছে বাতাসে মা দুই দিন বাড়িতে ছিল না বাড়ি ঘরের কি অবস্থা হয়ে রয়েছে মিশারি তো প্রতিবারের মতো আজকেও এসে দেখি আমার ছোট বোন স্বামীমা বাড়িতে নাই সে তার শ্বশুর বাড়িতে তো আমি আসার পরও আসে যে আমি আসছি তুই আয় তো এখন ফোন দিব দেখি আসি না যাই হোক আমাদের বাড়িতে তো এসে পড়েছি তো এখানে আসার পর কি কি মজার ঘটনা ঘটে এবং কিভাবে আমাদের পুরো সময় কাটে সব কিছু জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে তো দুই তিন দিন মা আমাদের বাড়িতে গিয়ে থেকেছে আয়শা দেখে বাড়ি ঘরের অবস্থা ব্যবস্থা হয়ে গেছে মা আয়সা বাড়ি ঘর জাইরা জুইরা মানে বাড়ির ভিতরে জারু দিয়ে এখন গেছে বাইরে দিয়ে জারু দিত বাড়ির সামনে দিয়ে মানে অপরিষ্কার মা দেখতে পারে না পছন্দ করে না অপরিষ্কার নিজে তাড়াতাড়ি করে কাজ করতেছে আর এই যে দিক টমেটো বেগুন ছাড়া মারা গেছে তো মার বলে শরীর জ্বলতাছে এত কষ্ট করে আউস করে লাগাইলাম কেউ দীক্ষা রাখলো না তো দেখেন বাড়ির মানুষ বাড়িতে না থাকলে কতটা অযত্নে থাকে সব কিছু

তোমার থেকে এখন জজমের প্রায়োরিটি বেশি হয়ে গেছে দেখেছো এদিকে মাগরেবে আজান দিতাছ মুরগি গড়ে দিয়ে লাইছেন মুরগিগুলো ডিম পারে নাকি মুরগি না কি খায় খাইছে ভাড়া লাইছেনা না শিয়াল এই দিনে তো বড়া বলা নিছে

দেখেন বিশ্বাদ নানু বিশাতুল জজমের জন্য বালিশ কোন বালিশ এগুলা রেডি করে রাখছে এগুলা হলুদ শুধু লাল না আজকে কিন্তু সে লালের মধ্যে হলুদ

আব্বাই বলো বলতেসে আমি আমাদের বাড়িতে আইসা পড়তাম আজকে এসে পড়ছি এখন বলো কি মনে করি আসছি হম আমি মানা করছি আসতাম না পারে আমি এসে পড়ছি আমার মর্জির উপর ডিপেন্ড করে আরে দেও না তোমার মায়ের কান্দে হেরে রাখতে দুইজন মানুষ লাগবো না আমাদের ওইখানে দুইজন মানুষ পাবো আমি তোমাদের বাড়িতে দুইজন মানুষ আমি কোথায় পাবো তো মাই বলতাছে চল যাই মানুষের অভাব নাই কোলাই নেওয়ার এর জন্য আইসা পড়ছি দুই দিন তোমার মাইয়ার একটু ট্রেনিং মেনিং দেওয়াই লই তারপরে জামুগা এ শ্বশুরে কি মেয়েকে নিয়ে আসছে নাকি তুমি বাবা মেয়েকে নাই ওরান্তে গেছিলা

তোর সাজতে মিশারি দেখাই তো তুমি কেমন বাবা দেখছো তুমি যাওয়ার সাথে সাথে বলে আন্টি গ্রান হয়ে গেছে যে মিশারি আসছে দেখছো বাড়িতে ঢোকার আগেই বলে তোমার গ্রান হয়ে গেছে তোমাকে কোলে নিয়ে বড় করছে যা এজন্য তুমি পাশে আশেপাশে গেলেই গ্রান পায় যাই হোক দুই ছেলের বৌ নাই না তিনি আমার বাড়িঘর বড় একটা জাগাল হয় না বাড়িতে যে ভিজাবেন হেফি মানুষ দেখবেন কাউয়া কি ছিলাই বাড়ি করে আঙ্গায় রাখবো দেখেন স্বামীর মাসার সাথে সাথে ভাগ্নিকে কোলে নিয়ে যত্ন করা শুরু করছে মানে এত পাগল আমার থেকে বেশি যত্ন নেয় আমার বোন সেই হসপিটাল থেকে শুরু এখনো পর্যন্ত ভাগ্নির যত্ন নিতেছে মিশারিকে মালটা কেটে দিছে সে আবার মালটা খায় না আলু পায়ে ভায়

এই চিরশিঙ্গা বাজি করব আলু ভর্তা বানাইবো আবার দুপুরের তরকারি আছে তো এই যে রান্না বসাই দিয়েছে কোনটা বাবা তো এসারের রাজান দিয়েছে তোমার বোনটা বাড়িতে আসার পর একটা মুহূর্ত ভাগ্নিকে চোখের আড়াল করছে না সারাক্ষণ কোলে নিয়ে বসে আছে তো রাতের খাবার রেডি মিশারির জন্য মিশারি আর আমার একই অবস্থা মাংস মাছ মনে চায় না ভাজি আর ভর্তা দিয়ে খাবো আজকে রাতে এইখানে এসেও দেখি মাছ মাংস তো আমি মাকে বলতেছি মা মাকে বলতেছি মা ভাজি আর ভর্তা বানান রাতে গরম ভাত রান্না করছে আর এগুলা রান্না করছে এগুলাই হইব এখন সময় হচ্ছে রাত প্রায় আটটা আটটা না নয়টা আল্লা নয়টা বেজে গেছে মিশারি হ্যাঁ স্বামী মেয়েরা এসে পড়ছে আব্বু বাজার থেকে এসে পড়ছে মায়ের মিশারি গেছিল হ্যাঁ

অনু মুর্ত মুর্ত করা হ বুঝলয় মিশারি প্রস্তাব নি আইছন আজকে পালতো অর বুইনেরে সারা রাত লয়ে বইয়ে থাকতো অর ঘুমা থাকতো সবাইরে যে জালায় রাইতব রে ঘুমায় না তো এখন রাতের খাবার খাওয়া হচ্ছে সময় হচ্ছে 9টা এই ঘরে স্বামী মা মিশারির বুঁড়ে নিয়ে বসা রইছে

তো নানা নাতি মিলে অনেকক্ষণ দুষ্টামি করলো হাসি ঠাট্টা করলো এখন মিশারি তার নানাকে ডিস্টার্ব করার জন্য তার নানার রুমের দিকে যাচ্ছে যে বলেছে আজ সারা রাত জেগে থাকতে হবে তার বোনকে পাহারা দিতে হবে যেহেতু বাবু হওয়ার পর থেকেই বাড়ির সবাইকে বাবু জাগিয়ে রাখে ঘুমায় না সারা রাত কান্নাকাটি করে তো মিশারি বলেছে তার নানাকে আজকে বাবুকে নিয়ে বসে থাকতে এজন্য নানাকে ডিস্টার্ব করার জন্য গিয়েছে যদি ওই বুদ্ধিটা মিশারির নানুই শিখিয়ে দিয়েছে তো আমি আমাদের বাড়িতে আসলে বাবু গী তার আন্টি আর নানুর সাথে ঘুমায় মাঝে মধ্যে আমার কাছে আসে আর সারাক্ষণ তাদের সাথেই থাকে সুরাফুরে আমরা ঘুমাইতেছে যন্তার আংটির সাথে ঘুমাইব